স্কুল তো নাকি? প্রাথমিক বিদ্যালয় বন্ধের তালিকায় জুড়ল আরও একটি নাম। বন্ধের মুখে গোরাবাজার অবৈতনিক পৌর প্রাথমিক বিদ্যালয়। পুরসভা পরিচালিত এই স্কুলে চলতি বছর একজন পড়ুয়াও ভর্তি হয়নি। পুরসভা ও বিদ্যালয় সূত্রে যেমনটা জানা গেল তা থেকে একথা বলাই যায়, বন্ধই হয়ে গেল গোরাবাজার অবৈতনিক পৌর প্রাথমিক বিদ্যালয়। বহরমপুর পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত এই বিদ্যালয়। প্রধান শিক্ষিকা নিজেই জানালেন, গত বছর এই বিদ্যালয়ের পড়ুয়ার সংখ্যা ছিল সাকুল্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন। তারা কোথায় গেল সে ব্যাপারে অবশ্য কোনো উত্তর মেলেনি। দুয়ারে সরকার ক্যাম্পের জন্য কি স্কুল বন্ধ রাখা হয়েছে?
না, আমাদের দুয়ারে সরকার ক্যাম্পের জন্য কোনোদিনই স্কুল বন্ধ রাখা হয় না, খোলাই থাকে। আমরা প্রত্যেকটা টিচার এসে টাইম মতো আসি এবং টাইম মতো আমরা যাই।
আর আপনারা এসেছেন কাদের জন্য? ছাত্রদের জন্য। পড়ুয়া তো এখানে একটিও নেই।
হ্যাঁ, নেই, কিন্তু আশা করছি হয়তো হলে ভর্তি হতে হতে পারে।
মানে আপনার স্কুলে ছাত্র নেই?
না, এখন নেই, বেরিয়ে গেছে এই বছরটা।
আপনার এখন এই স্কুলে স্টুডেন্ট কত?
এখন নেই, এখন ছাত্রই নেই।
হ্যাঁ, আপনি এখানে কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত পড়ানো হয়?
ওয়ান থেকে ফোর পর্যন্ত।
ওয়ান থেকে ফোর পর্যন্ত কোনো ছাত্রই ভর্তি হয়নি? আপনার স্কুলের নাম?
গোরাবাজার পৌর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
আপনারা কতজন টিচার আছেন?
আছে আট নজন, দশ বারো জন।
দশ বারো জন টিচার আছেন, সবাই ফুল টাইমার, আর কোনো স্টুডেন্ট নেই? পৌর এলাকায় বিশেষ করে পিছিয়ে পড়া এলাকার নিরক্ষর মানুষদের স্বাক্ষর করার উদ্দেশ্যে পাঁচটি অবৈতনিক পৌর প্রাথমিক বিদ্যালয় চালু করেছিল বহরমপুর পুরসভা। উনিশশো একত্রিশ সালে স্থাপিত হয় এই গোরাবাজার অবৈতনিক পৌর প্রাথমিক বিদ্যালয়। চক, ডাস্টার, ব্ল্যাকবোর্ড সবই আছে, আজ সেখানে নেই একজনও পড়ুয়া। পৌর বিদ্যালয়গুলির শ্রেণীকক্ষ থেকে শিক্ষক ও শিক্ষাকর্মীদের বেতন বাবদ যাবতীয় খরচ বহরমপুর পুরসভা উনিশশো একত্রিশ সাল থেকেই বহন করে আসছে। পড়াশোনার জন্য কোনো খরচ যাতে কোনো পড়ুয়াকে বহন করতে না হয় সেই জন্য গোরাবাজার, বহরমপুর, খাগড়া, সয়দাবাদ, কাশিমবাজার এলাকায় একটি করে অবৈতনিক পৌর প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল। সম্প্রতি গোরাবাজার অবৈতনিক পৌর প্রাথমিক বিদ্যালয় ভবনেই বসেছিল পুরসভা আয়োজিত দুয়ারে সরকার শিবির। এই ভবনই ব্যবহৃত হয় নির্বাচনের বুথ হিসেবে। স্কুলের সঙ্গে যুক্ত ব্যক্তিদের দাবি, দীর্ঘদিন ধরেই পড়ুয়া অভাবে ধুঁকছে এই স্কুল। যদিও স্কুলকে বাঁচাতে দু হাজার সাত আট অর্থবর্ষে এক লক্ষ পঁচাশি হাজার টাকা খরচ করে একটি অতিরিক্ত শ্রেণীকক্ষ নির্মাণ করে দিয়েছিল সর্বশিক্ষা মিশন, তবু বাঁচানো গেল না স্কুলকে। সূত্রের দাবি, ভবিষ্যতে এই বিদ্যালয় ভবন অন্য কোনো কাজে ব্যবহার করতে পারে পুরসভা। স্কুলের ভবিষ্যৎ নিয়েও দিশা দেখাতে পারেননি পুরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখোপাধ্যায়। তিনি বলেন,
গোরাবাজার ফ্রি প্রাইমারি স্কুলে আমাদের স্টুডেন্ট নেই।
তার একটা বড় কারণ আমাদের যে শিক্ষানীতি আছে, অর্থাৎ আমাদের স্কুলগুলো, মিউনিসিপ্যালিটি স্কুলগুলো জাতীয় শিক্ষা পোর্টালের আন্ডারে বা পশ্চিমবঙ্গ শিক্ষা পোর্টালের আন্ডারে নেই, এগুলো প্রাইভেট পোর্টালে আছে। আমরা একটা অ্যাসিস্ট পাই তাদের কাছ থেকে, ডিআই অফিস থেকে বইপত্র ইত্যাদি, কিন্তু ড্রেস ট্রেসগুলো পাই না। তো স্কুলগুলো অ্যাকচুয়ালি লফুলি স্কুলগুলো চালানো খুব মুশকিল, কিন্তু যেহেতু ট্র্যাডিশনাল স্কুলগুলো হয়ে আছে এবং দুটো তিনটে স্কুলে অনেক ছাত্রছাত্রী পড়ে, প্রায় এগারোশো বারো ছাত্রছাত্রী পড়ে, তাহলে স্কুলগুলো প্রয়োজন আছে বলেই তারা পড়ছে ওখানে। এইগুলো একটা সমস্যা সমাধানের চেষ্টা করছি। আর যে স্কুলগুলো একবারে চলছে না, বিশেষ করে গোরাবাজার আমাদের যে স্কুলটা আছে, মানে জজকোর্টের সামনে, যে স্কুলগুলোতে আগে কি ছাত্রছাত্রী হতো, কিন্তু একবারেই হয় না, কারণ স্কুলটার কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ ল্যাকুনা আছে। ওখানকার যারা টিচার্স যারা আছে তাদের সেই ইয়ে থেকে, মানে ছাত্রছাত্রী থেকে যেভাবে নিয়ে আসতে হবে, কনভিন্স করতে হবে, সেই জায়গাগুলো তাদের স্কুলের প্রতি দায়বদ্ধ দেখাতে হবে, সেগুলো তাদের নেই। আর এটা একটা দিক থেকে নোট করেছি। অন্যদিকে আমরা চেষ্টা করে দেখব স্কুলটা যেন উঠে না যায়। আমরা পারিপার্শ্বিক এলাকা থেকে যারা করতে চাই এটা চেষ্টা করব। আমাদের অনেকের সাহায্যও নেব, বিভিন্ন স্কুলে ডিআইএসআই সাহায্য নেব, অন্য স্কুলের সাহায্য নেব। এবার যদি তারপরে যদি না হয় তাহলে অন্য কিছু চিন্তা ভাবনা করবো যেটার সঙ্গে এডুকেশন রিলেশন রিলেটেড থাকবে।
বিরোধীরা অবশ্য এই সুযোগকে হাতছাড়া করতে নারাজ।
পৌরসভার সদর্থক কোনো উদ্যোগ নেই। তারা চায় না যে সাধারণ ঘরের ছেলেমেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হোক। যেখানে শিক্ষক শিক্ষিকা আছে, যেখানে বিল্ডিং আছে, যে বিল্ডিংয়ে বিভিন্ন নির্বাচনের সময় সেখানে নির্বাচনী বুথ হয়, পাশাপাশি দুয়ারে সরকারের যেসব কর্মকাণ্ড সেখানে হয়, সেখানে কেন ছাত্রছাত্রীর অভাবে একটা স্কুল বন্ধ হতে চলেছে? এটা তো অবশ্যই পৌরসভাকে দেখা উচিত। কিন্তু বর্তমানে যারা পৌরসভায় আসেন তাদের মানসিকতাটাই নেই যে গরিব ঘরের ছেলেমেয়েরা সরকারি স্কুলে থেকে উচ্চশিক্ষায় শিক্ষিত হোক। আমাদের দাবি যে অবিলম্বে যেখানে খাগড়া থেকে আরম্ভ করে অন্যান্য পৌর বিদ্যালয় যথারীতি চলছে, সেখানে কেন গোরাবাজারের যেটা খোয়ার স্কুল নামে পরিচিত সেটা কেন বন্ধ হতে যাচ্ছে? আমরা চাই অতি সত্বর সদর্থক উদ্যোগ দিয়ে এই বিদ্যালয় যাতে চালু হয়। যদি চালু না হয় তাহলে আগামী দিনে নিশ্চয়ই আমরা আন্দোলনের পথে এগোবো।
খুব দুর্ভাগ্য হলো এটা সত্যি যে আমাদের শিক্ষা আছে দুটো তালিকাতেই সংবিধানে, রাজ্য এবং কেন্দ্র। কিন্তু মুশকিলটা হচ্ছে শিক্ষানীতিটা যে সরকারি থাকুক না কেন পুরোপুরি পরিচালিত হচ্ছে আরএসএস এর শিক্ষানীতির দ্বারা। এবং এই আরএসএস শিক্ষানীতির মূল এবং প্রধান যে সমস্যা সেটা হচ্ছে বেসরকারিকরণ। এবং আপনারা খেয়াল করে দেখবেন ভারতবর্ষের যে কোনো বড় বিগ হাউস বিজনেস টাইকুন যারা রয়েছে প্রত্যেকেরই শিক্ষা খাতে একটা নেক নজর রয়েছে এবং তারা ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে। আমি খালি পৌর প্রাথমিক নিয়ে বলতে চাইছি না, আমি বলছি যে ইতিমধ্যে এটা শোরগোল পড়ে গেছে, গোটা রাজ্যে আট হাজার স্কুল উঠে যাওয়া প্রায় মুখে তালিকাও তৈরি হয়ে গেছে। এবং খুব দুর্ভাগ্য হলো আমার বহরমপুর ব্লকে পাঁচটা স্কুল ইতিমধ্যে শূন্য, ছাত্র শূন্য হয়ে গেছে। এবং আরো দুর্ভাগ্যের হচ্ছে এই বহরমপুর পৌরসভার অধীনে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের ছিয়ানব্বইটা স্কুল আছে, যারা হাই স্কুল অ্যাটাচ প্রাথমিক বিদ্যালয় নয়। প্রত্যেকটা স্কুল ধুঁকছে ছাত্র অল্পতার জন্য, কিন্তু শিক্ষকের প্রাচুর্যে বলিয়ান ভরপুর। এই সমস্যা মেটানোর জন্য আর প্রশাসনিক স্তরে সরকারিভাবে নীতিগতভাবে যা যা সিদ্ধান্ত নেওয়া দরকার ছিল কোনোটাই তারা নিচ্ছে না। তার এক এবং একমাত্র কারণ হচ্ছে কালের নিয়মে তাদের ধারণা, কালের নিয়মে এই বিদ্যালয়গুলি পৌর প্রাথমিকের মতন শুকিয়ে যাবে, বন্ধ হয়ে যাবে এবং সেখানে কোনো একজন বেসরকারি মানুষকে বসিয়ে দিয়ে একটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ওখানে খোলা হবে। আমরা একদম রাজনৈতিকভাবে এটাকে প্রতিবাদ করছি, আপত্তি করছি, কারণ আমরা মনে করছি এই মুহূর্তে ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গের অর্থনৈতিক যা সংকুলান, তাতে সব মানুষের পক্ষে বেসরকারি শিক্ষা দেওয়ার বা নেওয়ার মতন ক্ষমতা নেই। ফলে সরকারকে এই দায়িত্বটা নিতে হবে এবং এই দায়িত্ব সরকারকে বহন করতে হবে।